তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। ইমানদার ওই ব্যক্তি যে আমার রাসূলকে ভালোবাসে, রাসূলের প্রতি ঈমান আনে, রাসূলের সুন্নাহ মানে, রাসূলের আদর্শ মানে, রাসূলের তরিকা মানে, রাসূলকে জীবনের চেয়ে বেশি ভালোবাসে, ওই ব্যক্তি হলো ইমানদার। কারণ আমার নবী মানবেন না, আল্লাহ মানা হবে না। আমার নবী আল্লাহ বলেছেন, ওমাইয়ুতি রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি আমার রাসূলকে মেনে নিল রে, সে আমি আল্লাহকে মেনে নিল। রাসূল মানবেন না, রাসূলের আদর্শ মানবেন না, আল্লাহ মানা হবে না। আল্লাহকে সরাসরি মানা কোনো উপায় নাই। ঈদে মিলাদুন নবী, অনেকে বলে ঈদ হলো বৎসরে কয়টা? দুইটা কয়, কিন্তু তারা কি জানে না আরাফাতের ময়দানটাকে ঈদ বলা হয়? সুবহানাল্লাহ কন্যা। যারা আরাফাতের ময়দানে অবস্থান করে ওই দিন ঈদের দিন, কারণ আল্লাহর নবীর কাছে সাহাবীরা বসা, এমন সময় সূরা মায়েদার আয়াত নাজিল হয়ে গেল, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। এই আয়াত যখন নাজিল হলো, একদিন এই একজন ইহুদি হযরত ওমরকে ডাক দিয়ে বলছেন, ওমর রে, তোমাদের নবীর উপর যে আয়াতটা নাজিল হলো, এই যে যদি আমাদের উপর হইতো বা ই হতো, আমরা এই দিন আনন্দে উদ্বেলিত হয়ে আমরা ঈদের দিন পালন করতাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ইসলাম দরদি ভাইয়েরা, নবীর প্রেমিক, আল্লাহ প্রেমিক ভাইয়েরা, সংক্ষিপ্তভাবে আলোচনা আমি করব, কারণ আজকে কিন্তু সিরাতুন নবী না, আজকে কিন্তু মিলাদুন নবী, ঠিক কিনা? সিরাতুন নবী সারা মাস সারা বৎসরে করা যায়, যায় কি যায় না? কিন্তু মিলাদুন নবী বৎসরে বলেন না একদিন। মিলাদুন নবী, মিলাদুন নবী সিরাতুন নবী আলাদা, এক জায়গায় করা যাবে না। তবে যার সিরাত তারে মিলাদ, যার মিলাদ তারই সিরাত। সুবহানাল্লাহ কোন, ঠিক কিনা? তারই সেই নবী রাহমাতাল লিল আলামিনের মিলাদুন নবী, বড় সৌভাগ্যশালী আমরা, যার আগমনে গোটা পৃথিবী, আসমান জমিন, সাগর মহাসাগর, জিন ইনসান, ফেরেশতারা সকলে আনন্দে উদ্বেলিত হয়েছিল। আর আমরা যারা আজকে নবীর আগমনে বেজার, তারা কিন্তু আসলে ইমানদার নয়, তারা শয়তানের দল।
বলেন ঠিক কিনা? যেই নবীকে তৈরি না করলে, সৃষ্টি না করলে আল্লাহ তাআলা কুল কায়নাত কিছুই সৃষ্টি করতেন না, সেই নবীর আগমন, যিনি আমাদের এই এই জগতের সাথী, কবরের সাথী, হাজরের হাসরের সাথী, মিজানের সাথী, পুলসিরাতের সাথী, যেই নবী আমাদের জান্নাতে সাথী হবেন, সেই নবীর আগমনকে বেজার যারা, আসলেই মুমিন বলতে সন্দেহ হয়, ঠিক কিনা? কারণ হলো মুমিন ইমানদার ওই ব্যক্তি, আমার নবী তার পবিত্র জবান দিয়ে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বুখারী মুসলিম সব হাদিসে আসছে, আল্লাহ রাসূল বলছেন তুমি ইমানদার নও যতক্ষণ পর্যন্ত তোমার জানের চেয়ে, মালের চেয়ে, তোমার মার চেয়ে, বাবার চেয়ে, সন্তানের চেয়ে, পিতামাতার চেয়ে আমি নবীকে বেশি না ভালোবেসেছো, অতক্ষণ পর্যন্ত তুমি ইমানদার বলে দাবি করতে পারে না, ঠিক কিনা? ইমানদার কি জিনিস, ইমান কি জিনিস, এখানে অনেক আলেম ওলামা আছে। ও আমার ভাইয়েরা, কতগুলো মুনাফিক আমার নবীর কাছে এসে বলতেছে, মুহাম্মদ আমরা আল্লাহ বিশ্বাস করি, আমরা আখিরাত মানি, আখিরাত বিশ্বাস করি, আমরা ইমানদার। আল্লাহ বেজার হয়ে গেলেন। আল্লাহ আমার নবীকে সান্ত্বনা দিয়ে বললেন, হাবিব আপনি কোনো টেনশন করবেন না, কারণ ওরা ইমানদার দাবি করলেও আমি আল্লাহ ওদেরকে ইমানদার বলে ঘোষণা করলাম না। ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহু আকবার কোন। তারা মুমিন না, ইমানদার না, কারণ ইমানদার ওই ব্যক্তি তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। ইমানদার ওই ব্যক্তি যে আমার রাসূলকে ভালোবাসে, রাসূলের প্রতি ঈমান আনে, রাসূলের সুন্নাহ মানে, রাসূলের আদর্শ মানে, রাসূলের তরিকা মানে, রাসূলকে জীবনের চেয়ে বেশি ভালোবাসে, ওই ব্যক্তি হলো ইমানদার। কারণ আমার নবী মানবেন না, আল্লাহ মানা হবে না। আমার নবী আল্লাহ বলেছেন, ওমাইয়ুতি রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি আমার রাসূলকে মেনে নিল রে, সে আমি আল্লাহকে মেনে নিল। রাসূল মানবেন না, রাসূলের আদর্শ মানবেন না, আল্লাহ মানা হবে না। আল্লাহকে সরাসরি মানা কোনো উপায় নাই। সুবহানাল্লাহ কন্যা। ও আমার ভাইয়েরা, ঈদে মিলাদুন নবী, অনেকে বলে ঈদ হলো বৎসরে কয়টা? দুইটা কয়, কিন্তু তারা কি জানে না আরাফাতের ময়দানটাকে ঈদ বলা হয়? সুবহানাল্লাহ কন্যা। যারা আরাফাতের ময়দানে অবস্থান করে ওই দিন ঈদের দিন, কারণ আল্লাহর নবীর কাছে সাহাবীরা বসা, এমন সময় সূরা মায়েদার আয়াত নাজিল হয়ে গেল, আল আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াত যখন নাযিল হলো, একদিন এই একজন ইহুদি হযরত ওমরকে ডাক দিয়ে বলছেন, ওমর রে, তোমাদের নবীর উপর যে আয়াতটা নাযিল হলো, এই যে যদি আমাদের উপর হইতো বা ই হতো, আমরা এই দিন আনন্দে উদ্বেলিত হয়ে আমরা ঈদের দিন পালন করতাম। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন। এই মুহূর্তে আমাদের মাঝে প্রধান মেহমান সুদূর ঢাকা থেকে এসেছেন, উনি আলোচনা রাখবেন। আমি সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে কিছু কথা বলবো, ঠিক কিনা? ও আমার ভাইয়েরা, আমার নবীকে তৈরি না করলে আল্লাহ তাআলা কিছুই তৈরি করতেন না, কিছুই তিনি সৃষ্টি করতেন না। তৈরি করেছেন বিধায় আমরা আসছি, ঠিক কিনা? কারণ আমার আল্লাহ তার শানে বলেছেন, কোন নবী রাসূলের সামনে বলেন নাই, শানে বলেন নাই, রাহমাতাল লিল আলামিনের শানে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আনসারটা
বসে। কারণ হলো অনেকে আমার নবীকে বিশ্ব নবী বলে আখ্যায়িত করে, করে কি করে না? আমার নবী বিশ্ব হলে দুইশোটা দেশের নিয়ে বিশ্ব হয়, বা আড়াইশো বা একশো তিরিশ চল্লিশটা দেশ নিয়ে বিশ্ব হয়, কিন্তু আমার আল্লাহ আমার নবীকে বিশ্ব নবী বলে নাই। আমার আল্লাহ যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর আমার নবীর সম্পর্কে আল্লাহ বললেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহর সৃষ্টি জগৎ যত বড়, আল্লাহর সৃষ্টি জগৎ, আল্লাহর এরিয়া যত বড়, আমার নবীজির এরিয়াটাও তত বড়। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, নারায়ে রিসালাত। সম্মানিত হাজরিন, শুনছিলাম ঈদে মিলাদুন নবী সম্পর্কে, আমার নবীর আগমন আজকে হয়েছে, ঠিক কিনা? হ্যাঁ, অনেকে আবার টিটকারি করে বলে যে যেদিন আছে ওই দিনই গেছে, শোক পালন করবেন না আনন্দ করবেন? আর আমার আল্লাহ বলেন, আমার হাবিবকে তোমরা পাইছো, আমার ফজল পাইছো, তোমরা ফালিয়া রাহু, তোমরা আনন্দ করো। সুবহানাল্লাহ। কোরআনেরই তো আয়াত, আনন্দ করতে বলছে আল্লাহ। আকাশ বাতাস মুখরিত হয়ে ফেরেশতারা আনন্দ করছে, আর আমরা উম্মত হয়ে দাবি করি কেন আনন্দ করা লাগবে, ঠিক কিনা বলেন? তাদের ইমানের ত্রুটি আছে না নাই? আছে না নাই? আছে। ও ভাই, আমার নবীর জন্মের কথা শুনিয়া আমার নবীজির চাচা যিনি কাফের আবু লাহাব, আবু লাহাব বসে আছেন এক জায়গায়, ভোরবেলা গেছেন বেড়াতে, হাঁটতে হাঁটতে এক জায়গায় বসে আছেন। এমন সময় আমার নবী যখন সুবহে সাদেকের সময় আসলেন এই পৃথিবীতে সোমবারে, আবু লাহাবের একজন দাসী ছিল সুয়াইবা, দৌড়ে গেলেন, আবু লাহাব তুমি কোথায়? সুবহানাল্লাহ কোন, তুমি কোথায়? কয় কেন? তোমার ভাতিজা হয়েছে, যাও। সাথে সাথে আবু লাহাব দাঁড়াইয়া বলল, সোয়াইবারে এত সুন্দর তুমি একটা সংবাদ যেহেতু দিলা, আমার ভাস্তা হয়েছে, আজকে তোমাকে এমন একটা আমি উপহার দিলাম যে উপহার আর কেউ কোনোদিন কাউকে দেয় না। আমার ভাতিজা হওয়ার সংবাদ তুমি দেওয়ার কারণে আমি আবু লাহাব তোমাকে দাসত্ব থেকে মুক্ত দিলাম। সুবহানাল্লাহ কন্যা। ও আমার ভাইয়েরা, দাসত্ব থেকে মুক্তি দিয়ে খেজুর নিয়ে সোয়াইবা বিতরণ করছে। তারা যদি আনন্দ করতে পারে, খেজুর বিতরণ করতে পারে, আমরা কি পারি না? পারি কি পারি না? আমার ভাইরা, বলতেছিলাম ঈদের কথা। ঈদ তাহলে আরাফাতের ময়দানটা ঈদের দিন, ওই দিন শুক্রবার ছিল। শুক্রবারে আমরা জুম্মার যাই, জুম্মার দিন ঈদের দিন, হজ্জুল মাসাকিন বলা হয়, ঈদের দিন বলা হয়। তাহলে বৎসরে বাহান্নটা জুম্মা আসে, তাহলে বাহান্নটা ঈদ আছে না নাই? এই যে কুরবানির ঈদ, আবার রমজানের ঈদ, এই দুটো ঈদ। কিন্তু আমার নবী না আসলে কুরবানির ঈদ হতো না, আরাফাতের ময়দান হতো না, আরাফাতের ময়দানে ঈদের দিন হতো না। আমার ভাইরে, যিনি না হলে এই দুনিয়া কিছুই হতো না। তিনি আসছেন, তার দিনটা, আগমনের দিনটা কি ঈদে মিলাদুন নবী বলা যাবে কি যাবে না? ও আমার ভাইরা, ঈদ আরো একটা ঈদ আছে। হযরতে ঈসা আলাইহিস সালামের আমলে অনেক দিন তার কাউমের উপর খাবার আসে না, খাবার বন্ধ হয়ে যায়। অনেক দিন আরাধনা করার পর আল্লাহ তাআলা খাবার নাজিল করে দিলেন। খাবার যখন আসলো, তারা আনন্দে উদ্বেলিত হয়ে দৌড়াদৌড়ি করলো। তারা বলল, আজকে আমাদের খুশির দিন, ঈদের দিন। আরে মারহাবা মারহাবা নবী মোর আরবের দুলাল রে, আরে জন্মি ইয়া দয়ার নবী মায়ের দুগ্ধ খাইল না রে, আরে মারহাবা মারহাবা নবী মোর আরবের দুলাল রে, আকাশ থেকে চাঁদ নামিল মোর মায়া মেনার কোলের। মারহাবা কন্যা। ও আমার মায়েরা, আমরাও দুনিয়াতে আসছি, আমার রাসূলও আসছেন। আমাদের আশা তার আশা কিন্তু এক নয়, ঠিক কিনা ভাইজান রে?
তিনি আল্লাহর একমাত্র প্রিয় বন্ধু, যার নামটা কালেমাতে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ। এই পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ, এর মধ্যে আমার নবীর নাম নাই, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে নবী আছে, আমার আল্লাহ আছে, ঠিক কিনা? আমার আল্লাহ আছে, কালেমাতে আছে, নামাজে আছে, আছে না আছে নাই, আজানে আছে, একামতে আছে। আমার আল্লাহ আমার নবীকে কখনো বাদ দেন নাই। আপনি আমি বাদ দেই কেন? আমরা যখন জশ্নে জুলুস করে আসি, কিছু কিছু আলেম আর আলেমের মুখ দেখলাম, মুখ দেখলাম শুকে গেছে, মুখ তারা বেজার করছে। কারণটা কি? যারা আমার নবীর আগমনের দিন মুখ বেজার করে, এরা হইছে শয়তানের ভাই। বলেন ঠিক কিনা? ও আমার ভাইয়েরা, ঈদ মিলাদুন নবী, মিলাদ মানে আমার নবীর জীবন জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা। আমার নবীর জন্ম হয়েছে কিনা, এই জন্মের কাহিনী, মুসা আলাইহিস সালামের জন্ম হয়েছে কিনা। মুসা আলাইহিস সালাম এমন একজন নবী যিনি সত্তর হাজার বনি ইসরায়েল সত্তর হাজার পয়গাম্বর, তারও জন্মের কাহিনী আছে, আছে না নাই? আছে, আছে না নাই? মুসা আলাইহিস সালাম যখন হয়, তাকে দেখার জন্য, তাকে ই করার জন্য, মেরে ফেলার জন্য ফেরাউনের দলবলেরা এসে বাড়ি ঘিরে ফেললো। হঠাৎ করে একজন ই ধায়ানি বের হয়ে গেল, ধাত্রী বের হয়ে গেল। ধাত্রীকে বলল, তুমি এই বাড়িতে আসছো, নিশ্চয় এই বাড়িতে বাচ্চা হয়েছে। ধাত্রী কথা বলল না, জবান বন্ধ করে চলে গেল। দরজা লাগাইয়া দিল। কিছুক্ষণের মধ্যে তারা আসলো এখানে, এসে বলে দরজা খোলো। মুসা আলাইহিস সালামের মা আশ্চর্য হয়ে গেল, কান্না শুরু করে, আল্লাহ আমি এই বাচ্চা এখন কোথায় লুকাবো? এই বাচ্চা তো তারা নিয়ে মারে ফেলবে। ও আল্লাহ, এই বাচ্চা আমার সামনে যদি মেরে ফেলে আমার কলিজা মানবে না, আমি তো মা হই, আমি কেমন করে এই বাচ্চাটা তাদের হাতে তুলে দেব? মুসার মা সিদ্ধান্ত নিল, মারাই যদি যায়, আমার বাচ্চা যদি মারাই লাগে আমি নিজে মারবো, তবু ওদের হাতে আমি তুলে দেব না। সুবহানাল্লাহ। মুসার মা জ্বলন্ত আগুনের মধ্যে ছেড়ে দিলেন। সুবহানাল্লাহ কোন। জ্বলন্ত আগুনের মধ্যে চুলের মধ্যে ছেড়ে দিয়ে ওই চুলের উপরে পাতিল দিয়া দরজা খুলে দিলেন। কাফের ফেরাও ফেরাউনের দলবলেরা আসলো, এসে বলল তোমার বাচ্চা কোথায়, খোঁজো কোথায় আছে। তারা খুঁজে দেখে বাচ্চা নাই, চলে গেলে মুসার মা কান্না শুরু করে দিল। কান্না শুরু করে দিল, আল্লাহ আমার বাচ্চা তো পড়ে গেছে জ্বলন্ত আগুনের মধ্যে যেহেতু ফালাইয়া দিছি। এইভাবে দৌড়ে যায়, চুলের পাতিল ই করে দেখে মুসা আলাইহিস সালাম ওই আগুনের মধ্যে হাসতেছে। ডাক দিয়া কয়, মা তুমি টেনশন করো না মা, তুমি যখন আমি আমাকে আগুনের মধ্যে দিয়েছ মা, আমার এটা আগুন না, আমি জান্নাতের মধ্যে হাবুডুবু খাচ্ছিলাম। ও আমার ভাইয়েরা, তাহলে মুসা আলাইহিস সালামের, ঈসা আলাইহিস সালামের, দাউদ আলাইহিস সালামের, সুলাইমান পয়গম্বরের জীবনী আছে না নাই? আমার নবী রাহমাতাল লিল আলামিন তারও জীবনী দিয়া ভরা। তাদের জীবন আদর্শ আমাদেরকে মানার জন্য আল্লাহ তাআলা অর্ডার করছেন। আল্লাহ শুধু অর্ডারই করেন নাই, দুনিয়াবাসীকে জানাইয়া দিছেন, হে রাসূল, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহু আকবার কোন। হে রাসূল, আপনার উম্মতদেরকে ঘোষণা করে দেন, তারা যদি আমি আল্লাহর নৈকট্য লাভ করতে চায়, তারা যেন আপনাকে মানে, আপনাকে মহব্বত করে, আপনাকে ভালোবাসে। তারা যদি আপনাকে ভালোবাসে, মহব্বত করে, আমি আল্লাহ আরশে আজিম থেকে তাদেরকেও ভালোবাসবো। সুবহানাল্লাহ কন্যা। শুধু ভালোবাসবো না, আমার নবী আপনার খাতিরে তাদের জীবনের গুনাহ আমি মাফ করিয়া দেব। দয়ার নবী, ও মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। ওই দেখিয়া আপনার চেহারা পাগল হইল মা খাদিজা, জীবন যৌবন সব করিল দান। মারহাবা কোন। দয়ার নবী, ও আল্লাহর নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। সম্মানিত হাজরিন, যেহেতু প্রধান মেহমান আমার পিছে বসা, আসছেন বহুদূর থেকে, তারই মূল্যবান কথা আমরা শুনবো। আমি এলাকার মানুষ, যে যখনই ডাকে সেখানে যাই। আল্লাহ তাআলা যদি বাঁচায় রাখে, হায়াতে তাইয়্যিবা দান করুক সকলকে, দেখা হবে, কথা হবে। তবে সবচেয়ে বড় কথা, যে যেই
ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ونبينا وحبيبنا وسندنا ومولانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد। সকলে জবান খুলে মহব্বতে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। وقال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. وقال تعالى في شان رسول الله صلى الله عليه وسلم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
মহব্বত পড়েন
مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد। জোরে জোরে পড়েন আল্লাহুম্মা سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد। রসুল চলেন অসিন পথে ডানে।